বাজার আনতে গিয়ে আবার যেন আড্ডা দিতে বসে যেও না। তোমার তো বাইরে বেরোলে ঘরে কোনো হুঁশই থাকে না তোমার। আমার হয়েছে যত সব ঝামেলা। হাতে বাজারে ব্যাগ ঝুলিয়ে দরজার কাছে সবে চপ্পলে পা গলাচ্ছি, তখন আমার গিন্নি অমৃত বাক্যবান ছুটে এলো। সকালে চা খেতে না খেতেই বাজারে ব্যাগটা নিয়ে গিন্নি সামনে হাজির, আর সঙ্গে বাজারের একটা লিস্টি, কি কি আনতে হবে। তারপরে আজ আবার রোববার, স্পেশাল লিস্ট। সবজি ছাড়াও মাছ মাংস তো আছেই, আরও কিছু এক্সট্রা কিছু। আবার ছেলের বায়না, জিলিপি আর কচুরি খাবে। রবিবারের বাজার, একটু দেরি তো হবেই। পরিচিত কারুর সঙ্গে যদি দেখা হয়ে যায় দুটো কথা তো রাস্তায় দাঁড়িয়ে বলতেই হবে। আমার একটা জিনিস অবাক লাগে, ঘরের মহিলারা যে কেন এই জিনিসগুলো বুঝতে পারে না সেটা সত্যি আমি বুঝি না। খবরের কাগজটাও আজকে ভালো করে দেখা হলো না, থাক ফিরে এসেই না হয় দেখব। বাজারটা তো কাছেই, তাই হেঁটেই যাই, হাঁটার তো একদমই সুযোগই হয় না। এই বাজার করার সুবাদে নয় একটু হাঁটা হবে, ওই ধরুন সপ্তাহের একদিন মর্নিং ওয়াক, যে কেউ হয়তো শুনলে হাসবে। গেট দিয়ে বেরিয়েই হাঁটতে ডান দিকে দুটো বাড়ি পরেই যে দোতলা বাড়িটা, ওটা হচ্ছে বিন্দু পিসিমার বাড়ি। বিন্দু পিসিমার পরিচয়টা কিছুক্ষণ বাদে বলছি। যাই হোক, দূর থেকে দেখলাম পিসিমা বাড়ির বাইরের দিকে সিঁড়ির পাশে যে উঁচু বসার জায়গাটা আছে ওখানে বসে আছেন। পিসিমার বয়স প্রায় আশি পার হয়ে গেছে, এখনো আগের মতন যার সঙ্গে দেখা হয় তাকেই ডেকে ডেকে কথা বলেন, সবার খোঁজ খবর নেন। এই বাড়িতেই আমার শৈশবের কত বছর যে কেটে গেছে আর সেটাই মনে করি। ওই যে বাড়ির পিছন দিকে কত আম, জাম, কাঁঠাল, পেয়ারা এসবের কত গাছ ছিল, আজ সেগুলো দেখাশোনার অভাবে পুরো জঙ্গলে পরিণত হয়েছে। আমাদের পাড়ার সবার সঙ্গেই ওদের হৃদ্যতা ছিল। এই তো আমরাই ছোটবেলা ওই বাগানে কত খেলেছি, কত ফল খেয়েছি, ওনারা কিচ্ছু বলতেন না, আমাদের কখনো বারণ করতেন না, কিন্তু গাছে উঠতে মানা করতেন, পাছে পড়ে গিয়ে হাত পা ভাঙি। তাই আরেকটা কথা পিসিমার মনে পড়ছে। পিসিমা ভয় দেখিয়ে বলতেন, দুপুরে বা সন্ধে যাতে আমরা গাছে না উঠি, কারণ ওই সময় নাকি ব্রহ্মদত্তীরা থাকেন। সেই কথাটা আজ এখানে দাঁড়িয়ে মনে করতেই হঠাৎ কেমন হাসি পেয়ে গেল। কি রে ইন্দ্র, একা একা দাঁড়িয়ে হাসছিস যে? আমি ঠিক খেয়াল করিনি। পিছন থেকে পিসিমা বললেন। আমি প্রত্যুত্তর দিয়ে বললাম, না না তেমন কিছু নয়, এই একটা কথা মনে পড়ে গেল তাই একটু হাসি পেয়ে গেল গো। কি কথা রে? পিসিমা জানতে চাইলেন। আমি তখন একটু লজ্জা পেয়ে গেলাম। তারপর একটু হেসে বললাম, ওই যে গো, ওই ব্রহ্মদত্তির কথা। তাই শুনে পিসু একটু হেসে উঠলেন। আমি তখন বললাম, তুমি এখানে বসে আছো? পিসিমা বললেন, ভেতরে ভাল লাগছিল না রে, তাই এখানে একটু বসেছি। আমি বললাম, তাহলে চাটা খেয়ে একদম নিশ্চিন্ত আমেজে এখানে বসেছ কি, তাই তো? কথাটা শুনে কেন জানি না পিসিমার মুখটা ছোট হয়ে গেল। তারপর খুব ক্ষীণ স্বরে বললেন, না রে, এখনো তো কেউ দেয়নি, মনে হয় ওরা দেরিতে উঠছে, একটু পরে হয়তো দেবে। তারপর আমাকে জিজ্ঞাসা করলেন, কি রে, তোর আজকে আপিস নেই? আপিসে কি ছুটি? আমি বললাম, পিসি আজ তো রোববার গো। পিসিমা বললেন, ও তাই বুঝি তুই সকাল সকাল বাজারে যাচ্ছিস? হ্যাঁ গো পিসি। হ্যাঁ রে, তোর বাড়ির খবর সব ঠিক আছে তো? বৌমা, তোর ছেলে কি যেন নাম? হ্যাঁ রিজু, ও ভালো আছে তো? অনেকদিন দেখি না রে ওকে, একবার আসতে বলিস না। আমি বললাম, হ্যাঁ পিসিমা, সবাই ভালো আছে। আর রিজু, ওর তো এখন ক্লাস সেভেনে পড়ছে, তাই পড়াশোনার একটু চাপও আছে, বলবো ওকে একবার তোমার সঙ্গে দেখা করে যেতে। পিসিমা তখন খুব করুণ কণ্ঠে বললেন, আমার তো বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি, তাই হয়তো আজকাল কেউ আমার কাছে আসে না রে। আমি বললাম, না না পিসিমা, তেমন কিচ্ছু নয়, ঠিক আছে তুমি এটা কিছু মনে করো না, আমি ওকে ঠিক বলবো। এরপর আমি বাজারের দিকে এগিয়ে গেলাম। পিসিমা আর পিসোমশাই খুবই ভালো মানুষ ছিলেন। কারোর সঙ্গে কখনো কোনোদিন ঝগড়া করতে দেখিনি বা ঝগড়া কারোর সাথে হয়ওনি। পাড়ার বহু মানুষ তাদের দ্বারা সব দিক থেকে উপকৃত হয়েছেন। যেমন কেউ কন্যাদয়গ্রস্ত পিতা, কারো পড়াশোনায় কোনো অসুবিধা হচ্ছে, কারো চিকিৎসার জন্য টাকা লাগবে, সবার দিকে মানুষ দুটো কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিতেন।
আর আজ কি না তারই এই অবস্থা। এনাদের দুই ছেলে, বড় ছেলে খুব বড় ব্যবসা, আর ছোট ছেলে একজন প্রতিষ্ঠিত ডাক্তার। আমাদের পাড়ায় চেম্বার আছে, ওখানেই প্রাইভেট প্র্যাকটিস করে, প্লাস আরও অনেক জায়গার সঙ্গে অ্যাটাচ। তাদের বিয়েও হয়েছে, দুজনেরই সন্তান আছে। বড়জনের দুই ছেলে, বড় ছেলে নাকি বিদেশে কি পড়তে গেছে ঠিক মনে পড়ছে না, আর ছোট ছেলেটা কলেজে পড়ে। ছোট ছেলের এক ছেলে এক মেয়ে, ছেলেকে ডাক্তারি পড়াবে, আর মেয়েটা ছোট, ক্লাস এইটে পড়ে। দুই ছেলেকে প্রতিষ্ঠিত করে বিয়ে দিয়ে নাতি নাতনি নিয়ে যখন তাদের ভরা সংসার, হঠাৎ একদিন হার্ট অ্যাটাকে পিসমশাই মারা গেলেন। আর ঠিক তার পরেই এই পরিবারের সমস্ত কিছু যেন পাল্টে গেল। পিসমশাইয়ের মৃত্যুর পর দুই ভাই নিজেদের মধ্যে সবকিছু ভাগাভাগি করে নিল। নিচের তলাটা একজন, ওপরের তলাটা আরেকজন। বাদ সাধল ওই বুড়ি মাকে নিয়ে। মাকে কোথায় রাখা যায়? বৃদ্ধাশ্রমের খরচা তারা তুলতে নারাজ। তাই শেষ পর্যন্ত এই বৃদ্ধ মায়ের ঠাঁই হলো সিঁড়ির পাশের ওই দমবন্ধ করা খুপড়ি ঘরটাতে। সেই দিন থেকে মায়ের দায়িত্ব কেমন যেন ভাগাভাগি হয়ে গেল। মানে বড় ছেলের কাছে এক মাস খাবে, আর ঠিক তার পরের মাসে ছোট ছেলের কাছে। আবার যদি অসুখ বিসুখ কিছু করে, তার জন্য যদি ওষুধ কিনতে হয়, দুজনকেই অর্ধেক অর্ধেক ভাগ দিতে হবে। পাড়ায় যেহেতু ওদের সবাই ভালোবাসত, তাই পাড়ার লোকেরা ওদের এই ব্যাপার স্যাপার দেখে কেমন যেন হতবাক হয়ে গেল। প্রথম প্রথম ওদের বোঝাতে অনেকে গেছে, কিন্তু শেষে তারা নিরাশ হয়ে ফিরে এসছে। সত্যি কি বিচিত্র এই সংসারের নিয়ম। একটা মানুষের মৃত্যুতে পুরো সংসারটা আজ হালবিহীন জাহাজের মতন কেমন উল্টে পাল্টে গেল। এইসব চিন্তাভাবনা করতে করতে নানান বাজার সেরে যখন আবার সেই পিসিমার বাড়ির সামনে দিয়ে আসছি, দেখি পিসিমা সেই এক জায়গায় ঠায় বসে আছেন। এমন এক সুহৃদয় পরোপকারী মানুষের যে এরকম একটা পরিণতি হতে পারে, সেটা কেন জানি না মন থেকে মেনে নিতে পারি না। অথচ তাদের কখনো কারোর বিরুদ্ধে প্রতিবাদ করতে শুনিনি। প্রতিবাদ তো দূরের কথা, কারোর বিরুদ্ধে তার কোনো অভিযোগই নেই।
পিসিমার কাছে পৌঁছে গিয়ে বললাম, কি গো, কিছু খেলে? পিসিমা বললেন, না রে বাবা, ওরা এখনো দেয়নি। কি জানি কি হলো, যে যার কাজ করছে হয়তো, আমার কথা হয়তো ওদের আর মনে নেই। এত বেলা অবধি এই বৃদ্ধ মানুষটাকে কেউ কিছু খেতে দেয়নি, এটা ভেবে নিজের একটা ভীষণ খারাপ লাগলো। আমি ব্যাগ থেকে ওই ছেলের জন্য আনা কচুরিয়া জিলিপির ঠোঙাটা বার করে দিয়ে বললাম, পিসি, এতে কচুরিয়া জিলিপি আছে, তুমি এটা খাও। উনি বললেন, না রে, তোর বাড়ির জন্য নিয়ে যাচ্ছিস তো, আমাকে দিস না, ওরা হয়তো এক্ষুনি খেতে দেবে। আমার তেমন খিদে পাইনি রে, বয়স হয়েছে তো, তাই খিদেও অনেকটা কমে গেছে। আমি তখন পিসিমাকে বললাম, বাড়ির জন্য এনেছি, এটা তোমার জন্য কিনেছি, তুমি নাও। ঠোঙাটা হাতে নিয়ে পিসিমা যেন কি ভাবলেন, তারপর আমাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, আজকে কত তারিখ রে বাবা? আমি বললাম, আজ তো একত্রিশ তারিখ। হ্যাঁ, কেন গো, তারিখ দিয়ে কি করবে? দেখলাম পিসিমার মুখটা কেমন ম্লান হয়ে গেল। আমি বললাম, কি হলো পিসিমা? উনি একটু চুপ করে থেকে তারপর বললেন, না রে, তারিখটা শুনে মনে হলো আজ আমার উপবাস ব্রত রে। আমি একটু ভেবে বললাম, আজ তো পুজো বা কিছু নেই, আমার তো মনে পড়ছে না, তাহলে আজ তোমার কিসের উপবাস? উনি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমার দুই ছেলে এক মাস এক মাস করে আমাকে খাওয়াবার ভার নিয়েছে, কিন্তু যে মাসে একত্রিশ তারিখ পরে সেদিন ওরা দুজনেই ভাবে যে অন্যজন দেবে, তাই ওই দিন। এটা বলে পিসিমা থেমে গেলেন। তারপর আস্তে করে বললেন, একত্রিশ তারিখে আমাকে উপবাস ব্রত পালন করতে হয়। কথাটা বলে তিনি যেন ম্লান একটা হাসির চেষ্টা করলেন, কিন্তু কথাগুলো বলতে গিয়ে পিসিমার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে এলো। আমার যেন চোখ ফেটে জল বেরিয়ে আসতে চাইল। মনটা খুব মোচড় দিয়ে উঠল। মন থেকে যেন একটা কথা মুখে আসতে গিয়েও বলতে পারলাম না। কথাটা হলো, পিসিমা গো, তুমি ভেবো না, তুমি যতদিন বেঁচে থাকবে একত্রিশ তারিখ তোমাকে আর উপবাস ব্রত পালন করতে হবে না। সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার সব আমি নিজে পৌঁছে দিয়ে যাব। আর আমার ছুটি না থাকলে রিজু এসে তোমাকে পৌঁছে দিয়ে যাবে। তার পরিবর্তে বললাম, তুমি চিন্তা করো না পিসিমা, আমি বাড়ি গিয়ে তোমার দুপুরের খাবারটা পাঠিয়ে দিচ্ছি, রাতের খাবারটাও পাঠিয়ে দেব, তুমি কষ্ট পেও না। পিসিমা বললেন, না রে বাবা, এতে তোর ঘরে অশান্তি হতে পারে, আর আমি সেটা চাই না রে। তুই যে আমার জন্য এতটুকু ভেবেছিস তাতেই আমি খুব খুশি রে, সত্যি এটাই আমার কাছে অনেক। আমি তো সবকিছু মেনেই নিয়েছি, তাই এতটুকু কোনো ব্যাপার না আমার কাছে। আমি বললাম, না গো, আমার কোনো অসুবিধা হবে না, তুমি ওগুলো নিয়ে ভেবো না। কিন্তু পিসিমা কিছুতেই রাজি হলেন না। আমি আর ওখানে কিছু বলতে পারলাম না, আর দাঁড়াতেও পারলাম না। ফেরার পথে বারবার যেন আমার কানে ওই কথাটাই বাজতে থাকলো, আজ একত্রিশ তারিখ, আজ আমার উপবাস ব্রত রে, তুই কিছু ভাবিস না বাবা।